পবিত্র সাতই সফর পালন করার উদ্দেশ্যে দেশের বিভিন্ন অঞ্চল থেকে বাবার পাগলেরা পঙ্গপালের মতো বাবার কদমে হাজির হয়েছি। আল্লাহ হুজুরের শেখানো মোতাবেক পাক কালাম ফাতিহা শরীফ আদায় করেছি, ভুল করতে মাফ করো, মাফ করে কবুল করো, হাদিয়া নজরানা পৌঁছায় দেন। আরে ফে কামেল মুর্শিদে মুকাম্মেল পীর বেমেসেল জাকরান্দের জান, জাকরান্দের প্রাণ, জাকরান্দের জমিদারি, জাকরান্দের বাহাদুরি। যে দরদি মুর্শিদের সামনে চোখে পানি নিয়ে গেলে বলতেন, বাবা তোরা আমার সামনে এসে কান্না করিস না রে, আমি সব সইতে পারি, তোদের চোখের পানি আমার সহ্য হয় না। আল্লাহ যে দরদে মুর্শিদ সারা নিশি জেগে জেগে তোমার শাহী দরবারে মুরিদের জন্য দোয়া করতেন, দরদি বান্ধব আমাদেরকে তিম করে রওজা মুবারকে তশরিফ নিয়েছেন, কি দিয়ে নজরানা দেব এলাহি। এ পাক কালাম ফাতিহা শরীফের সব নজর লক্ষ কোটি গুণে বাড়াইয়া বান্ধবের নূরের রওজা মুবারকে হাদিয়া নজরানা পৌঁছে দাও আল্লাহ। বাবার রাজির ওপর রাজি থাকো আল্লাহ, বাবার খুশির ওপর খুশ থাকো, বাবার সত্য তরিকা তামাম পৃথিবীতে মহাধুমধামের সঙ্গে জারি ও কায়েম রাখো আল্লাহ। এই তরিকার যত মুরিদ তুমি সবাইকে কবুল করো, হাদিয়া নজরানা পৌঁছায় দাও। কেবলা জান হুজুরের আব্বা জান আম্মা জান মিল মহব্বতের লোক, ভালোবাসার লোক, আমাদের পিরাম্মা জান বড় পিরাম্মা জান দুলা ভাইজান মাওজান তাওজান খালামণি মেজা পামনি সহ বাবার যতে গানা প্রত্যেকের আরও পাক হুজুরে নজর পৌঁছে দাও আল্লাহ। নজর পৌঁছা দেন চার মাঝহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম, কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, খাস করে তরিকার ইমাম মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু আনহু, তিনার চার পুত্র খাজান রহমত, তিনার বিবি সাহেবা শাহ সুফি রাসূল মাফত আলী রহমাতুল্লাহি আলাইহি, তিনার বিবি সাহেবা শাহ সুফি ওয়াদুদ আলী রহমাতুল্লাহি আলাইহি, তিনার বিবি সাহেবা মারহুমা মাগফিরাত জোরা খাতুন রহমাতুল্লাহি আলাইহা, তিনার কলিজার টুকরা সৈয়দ এহসান আহমদ রহমাতুল্লাহি আলাইহি, জাকরানদের দাদা পীর দাদি পীর আম্মা জান দয় সহ দাদা হুজুরের নিসবতে যত ওলি আল্লাহ গাউস কুতুব নজবান কাবা যে যেখানে তশরিফ নিয়েছেন প্রত্যেকের আরো পাক হুজুরে নজর পৌঁছে দাও।
আল্লাহ নজর পৌঁছে দাও। আমরা যারা হাত বাড়িয়ে দিয়েছি, আমাদের আপন আপন জনম দুঃখী মা যেন কার দুনিয়াতে নাই গো আল্লাহ, কার বাবা দুনিয়াতে নাই। আমাদের মা বাবা যাদের কবরে, মা বাবার হুজুরে নজর পৌঁছে দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, খালু খালা, ফুফা ফুফি, আত্মীয় স্বজন, মিল মহব্বতের লোক, ভালোবাসার লোক, যত জাকের ভাই জাকের বোন, দয়াল নবীজির যত মাতান, আমার বাবার যত মুরিদান, যে যেখানে যারা পরিমাণ ইমান নিয়ে মাটির চাদর গায়ে দিয়ে শুয়ে গেছেন, প্রত্যেকের হুজুরে নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ গুনাহার বোঝা নিয়ে বাবার কদমে হাজির হয়েছে, গুনাহের কারণে কোনোদিন খাবার বন্ধ করে দাও নাই, গুনাহের কারণে কোনোদিন জমিন থেকে বের করে দাও নাই। এই গুনাহ নিয়ে যদি কবরে চলে যাই, কবরে কেমনে শুইব গো আল্লাহ। দুনিয়াতে গুনাহ করেছি, দুনিয়াতে থাকতে আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আমাদের অন্তর হইতে গুনাহের দাগগুলি মুছে দাও। বাবার কদমে যে যে আশা নিয়ে হাত বাড়িয়ে দিয়েছে আল্লাহ, তোমার বন্ধুর দরবার থেকে কোনোদিন কেউ খালি হাতে ফিরে যায় না গো আল্লাহ। আমাদেরকে খালি ফেরাই দিও না, বাবার খাতিরে আমার জাকের ভাই বোনদের মনের আশা পূরণ করে দাও আল্লাহ। যে যে সমস্যায় পড়ে গেছে সমাধান করে দাও আল্লাহ। যাহার অসুস্থ সুস্থতা দান করো, চলতে জামানার বালা মুসিবত আযাব গজব থেকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ বাংলাদেশের উপরে খাস রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদেরকে তুমি আসমানি সাহায্য দান করো আল্লাহ। রব্বে কারীম দরবার শরীফে যে যেখানে কর্মী গ্রুপের মাধ্যমে খেদমত করে, আমার বাবার গোলামি করার কারণে প্রত্যেকের তকদিরের বুড়াই কাটিয়া দাও আল্লাহ। অশান্ত পৃথিবীতে শান্তির বাণী শোনানোর জন্য হুজুর কেবলা জানের স্থলাভিষিক্ত জাকারান্দের ইমাম মোহাম্মদ আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সুস্থ রেখে হায়াত দারাজ করো আল্লাহ। আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে হায়াত দারাজ করো। আগামী দিনের সিপাহ সালা খাজা বড় চাচান মুজাদ্দিদি সাহেবকে সুস্থ রেখে হায়াত দারাজ করো আল্লাহ। খাজা ছোট চাচা মিয়া মুজাদ্দিদি সহ খাজা পরিবারের সবাইকে হায়াত দারাজ করো। এই তৌফিক ভিক্ষা দান করো। একটি মুহূর্তের জন্য তোমাকে না ভুলে যায়, তোমার নাম লইতে লইতে, তোমার গুণগান গাইতে গাইতে আমাদেরকে মরণকালে খতেমা বিল খায়ের নসিব করিও। আমিন সুম্মা আমিন বিহক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই উঠে যান, যার দরকার সে যাবেন, একজন উঠে যান, সবাই উঠে যান একবারে।
আল্লাহ।